Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا فريق له ولا وزير له ولا نذير له ولا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمدا عبده ورسوله، الذي أرسله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال رسول الله صلى الله عليه وسلم: لا إيمان لمن لا أمانة له. وفي رواية: آية المنافق ثلاث: إذا حدث كذب، وإذا وعد أخلف، وإذا اؤتمن خان، وإن ظن أنه مسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সবাই দুরূদ শরীফ পড়ে اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান রব্বে করিমের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে এই বৈরী পরিবেশও তার ঘর মসজিদে এসে জুমার নামাজের জন্য অপেক্ষারত এবং দ্বীনি আলোচনা শোনার এবং বলার সুযোগ করে দিয়েছেন। এই জন্য অন্তর থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন কোরআনে হাকিমের সূরাতুল বাকারার দুইশো আট নম্বর আয়াতে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো। আল্লাহ তাআলা এই সম্বোধনটা, এই খিতাবটা কাদেরকে করেছেন? আমরা যারা ঈমানদার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা কালিমায়ে শাহাদাত, কালিমায়ে তাইয়্যিবা পড়ার মাধ্যমে অন্তরে বিশ্বাস স্থাপন করে ঈমান আনয়ন করেছে, তাদেরকে আল্লাহ তাআলা সম্বোধন করে বলছেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামে প্রবেশ করো। তার মানে ঈমান আনাটা ইসলামে প্রবেশ করার জন্য যথেষ্ট নয়, আলাদা করে ইসলামে প্রবেশ করতে হবে।
ঈমান আর ইসলাম এক নয়। এজন্য আল্লাহ রব্বুল আলামিন যারা ঈমান আনয়ন করেছে, ঈমানের স্বীকৃতি দিয়েছে, ঈমানদার বলে নিজেকে দাবি করে, স্বীকৃতি দেয়, তাদেরকে আলাদা করে সম্বোধন করছেন যে তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে প্রবেশ করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তান বলবে কিছু মানো কিছু মানিও না, এটা সুবিধা না মানলে আর এটা মানলে তোমার সুবিধা, এটা অনুসরণ করিও না, বরং তোমার সুবিধা হোক আর অসুবিধা হোক সর্ব অবস্থা আল্লাহ আল্লাহ রসুলের হুকুমের সামনে নিজেকে মাথা পেতে দাও, এটাই হলো ইসলাম। ইসলামের আবিধানিক অর্থ হলো গার্দান নেহাদান বতায়াত, কারো প্রতি শ্রদ্ধা ভক্তি কারণে তার হুকুম আহকামকে মেনে নেওয়া, তার হুকুম আহকামের সামনে মাথা পেতে দেওয়া, নিজেকে সপর্দ করা, এটার নাম হল ইসলাম। এজন্য আল্লাহ রব্বুল আলামিনের হুকুমের সামনে, রসুলের হুকুমের সামনে নিজের সমস্ত যুক্তি, সমস্ত কিছুকে একদিকে রেখে সেটাকে প্রাধান্য দেওয়ার নামই হলো ইসলাম। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুস সাফফাতের একশো এক নম্বর আয়াত থেকে তিন নম্বর আয়াত পর্যন্ত ইসলাম কাকে বলে এটার ব্যাখ্যা দিয়েছে। যদিও এটা হযরত ঈসা, হযরত ইসমাইল এবং ইব্রাহিম আলাইহিস সালাম প্রসঙ্গে, কিন্তু ইসলাম কাকে বলে এর কথা, এ ব্যাখ্যাটা আল্লাহ তাআলা স্বয়ং কোরআনে কারীমে নিজেই তুলে ধরেছেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন একটু হাঁটি হাঁটি পা পা করে বড় হতে লাগলেন, তখন আদর, সোহাগ, মহাব্বত, ভালোবাসা তার প্রতি দিন দিন হযরত ইসমাইলের প্রতি ইব্রাহিমের বাড়তে লাগলো, বৃদ্ধি হতে লাগলো। এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল। রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একজন নেককার সন্তান দেন। এই দোয়ার ফসল ছিল হযরত ইসমাইল আলাইহিস সালাম। তো দোয়ার ফসল, দোয়ার ফলাফল বৃদ্ধকালে আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন, একদম বয়োবৃদ্ধ অবস্থায়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার, কোরবানি করার, আল্লাহর রাস্তায় কোরবানি করার নির্দেশ দিলেন। বুদ্ধির নিরিখে, যুক্তির আলোকে এটা কোনোভাবেই সঠিক নয়।
যদি আপনি যুক্তি, বুদ্ধি সেগুলির নিরিখে যদি এটাকে আপনি যাচাই বাছাই করেন যে হযরত ইসমাইলকে জবাই করতে যে নির্দেশ দেওয়া হয়েছে, এই নির্দেশটি কোনোভাবেই যুক্তিযুক্ত নয়, বুদ্ধির নিরিখেও এটা উত্তীর্ণ হওয়ার মতো বিষয় না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ, আল্লাহ তাআলা কোরআন হাকিমে বিষয়টিকে এভাবে তুলে ধরেছেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে বৎস, হে আমার ছেলে, আল্লাহ তাআলা আমাকে নির্দেশ করেছেন আমি যেন আল্লাহর রাস্তায় তোমাকে কোরবানি দেই। ফানজুর মাযা তারা, এ বিষয়ে তোমার মতামত কি? হযরত ইসমাইল আলাইহিস সালাম নবী পুত্র নবী, ভবিষ্যৎ নবী, আল্লাহ তাআলা তাকে ওইভাবেই বানিয়েছেন। তিনি এই কথা শোনা মাত্রই কোনো ধরনের ওজর আপত্তি